আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আজকে আমি নবম এবং দশম শ্রেণীর ভূগোল বিষয়ের উপরে কিছু আলোচনা করব। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। আমরা এই গ্লোবটা দেখলে বুঝি যে এর মধ্যে অনেকগুলো রেখা আছে। এই রেখাগুলো হলো কাল্পনিক রেখা। এই রেখাগুলো কি কি কাজে লাগে এই বিষয়ে আজকে আলোচনা করব। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। এটা পৃথিবী, এর উপরের দিকটি হলো উত্তর এবং নিচের দিকটি হলো দক্ষিণ। হাতের বাম পাশের দিক পশ্চিম ও ডান পাশের দিক পূর্ব। এই পৃথিবীর পৃথিবীর কেন্দ্রবিন্দু দিয়ে একটি রেখা কল্পনা করা হয়, যে রেখাটার নাম হলো মেরুরেখা। এই রেখার উত্তর প্রান্তবিন্দুকে বলা হয় উত্তর মেরু, আর দক্ষিণ প্রান্তবিন্দুকে বলা হয়, এই যে দক্ষিণ যে প্রান্তবিন্দু আছে একে বলা হয় দক্ষিণ মেরু। উত্তর মেরুকে, এই উত্তর মেরুটিকে সুমেরু এবং দক্ষিণ মেরুটিকে কুমেরু বলা হয়। উত্তর মেরু এবং দক্ষিণ মেরু থেকে সমান দূরত্ব সমান দূরত্ব বজায় রেখে ঠিক পৃথিবীর মধ্য দিক দিয়ে একটি রেখা কল্পনা করা হয়, যার নাম হলো নিরক্ষরেখা। এই নিরক্ষরেখাকে বিষুব রেখাও বলা হয়। এই নিরক্ষরেখাটি মাঝখান দিয়ে বৃত্তাকার হিসেবে অবস্থান করছে। এই রেখাটিকে বিষুব রেখাও বলা হয়। এই নিরক্ষরেখার উত্তর অংশকে উত্তর গোলার্ধ ও দক্ষিণ অংশকে দক্ষিণ গোলার্ধ বলা হয়। নিরক্ষীয় এই রেখা দিয়ে এই পৃথিবীর পরিধি হলো, অর্থাৎ এই পৃথিবীর এক পাশ থেকে, যেমন এখান থেকে যদি আমরা শুরু করি একদম ঠিক ঘুরে আবার যদি ঠিক এই জায়গাতে আসি, তাহলে আমরা চল্লিশ হাজার সাতাত্তর কিলোমিটার জায়গা ঘুরে আসব। এবং এই উত্তর মেরু থেকে দিক দিয়ে ঘুরে এই দিকে বারে দক্ষিণ মেরুতে গিয়ে আবার দক্ষিণ মেরু থেকে যদি আবার এই দিক দিয়ে ঘুরে আবার উত্তর মেরুতে আসি, তাহলে আমাদের যেতে হবে চল্লিশ হাজার নয় কিলোমিটার।
এই নিরক্ষরেখা দিয়ে হলো চল্লিশ হাজার সাতাত্তর কিলোমিটার, আর মেরু উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুতে হলো চল্লিশ হাজার নয় কিলোমিটার। এই দুটার ব্যবধানের কারণে পৃথিবীটা ঠিক গোল না হয়ে একটু চ্যাপ্টা আকারে আর কি। এই নিরক্ষরেখা এক পাশ থেকে ঘুরে আবার যখন এই পাশ দিয়ে আসা হয়, তখন আমরা যেহেতু এটা বৃত্তাকার, সেহেতু বৃত্তাকার কোনো জিনিসের মাপ মাপতে গেলে আমরা ডিগ্রিতে নিলে সবচেয়ে ভালো হয়। এই জন্যই পৃথিবীর এই গোলাকার বলেই এই নিরক্ষরেখার উপর দিয়ে পৃথিবীর চারোদিক দিয়ে ঘুরায় তিনশো ষাট ডিগ্রি কোণ অঙ্কন করা হয়। এর উপরে ভিত্তি করেই পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ দিকে কিছু রেখা এবং ঠিক পশ্চিম দিক থেকে পূর্ব দিকে কিছু রেখা কল্পনা করা হয়। এই রেখাগুলো আমরা চিত্রের মাধ্যমে উপস্থাপন করে দেখব এবং শিখব যে কিভাবে এই রেখাগুলো অঙ্কন করা হয় এবং কিভাবে মাপতে হয় সেই সম্পর্কেও আমরা জানব। এখন আমরা এই পৃথিবীর ইংল্যান্ডের একটি শহর আছে লন্ডন, এই লন্ডন শহরের গ্রিনিচ মান মন্দিরের উপর দিয়ে একটি রেখা উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত কল্পনা করা হয়েছে।
এই রেখাটির নাম হলো প্রাইম মেরিডিয়ান, অর্থাৎ মূল মধ্যরেখা।
এই মূল মধ্যরেখাকে জিরো ডিগ্রি হিসাবে বিবেচনা এনে এখান থেকে ঠিক আবার ঘুরে ওই দিকে ঘুরে আবার যখন এদিক দিয়ে আসবে তখন তিনশো ষাট ডিগ্রি কোণ তৈরি করবে।
এই গ্রিনিচ মান মন্দিরের উপর দিয়ে যে রেখাটি কল্পনা করা হয়েছে প্রাইম মেরিডিয়ান অর্থাৎ মূল মধ্যরেখা, এর পশ্চিম পাশে যে দেশগুলি আছে এই দেশগুলোকে পশ্চিমা দেশ বলা হয়।
এই পৃথিবী ঘুরে প্রতিনিয়ত এবং সে এ পশ্চিম দিক হতে পূর্ব দিকে এইভাবে প্রতিনিয়ত ঘুরছে। ঘুরে আসতে তার সময় লাগে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড, অর্থাৎ চব্বিশ ঘন্টা। এই তিনশো ষাট ডিগ্রি জায়গা একবার ঘুরে আসতে পৃথিবীর সময় হয় চব্বিশ ঘন্টা। তিনশো ষাট ডিগ্রিকে যদি আমরা চব্বিশ দ্বারা যদি ভাগ করি, প্রতি ঘন্টায় পরে পনেরো
ডিগ্রি। এই পনেরো ডিগ্রি দিয়ে যদি আমরা এক ঘন্টাকে ভাগ করি
তখন প্রতি ডিগ্রিতে হিসাব করে চার মিনিট। অর্থাৎ আমরা ভূগোলের যখন অঙ্ক করি তখন এক ডিগ্রি দ্রাঘিমা অন্তরে চার মিনিট সময়ের পার্থক্য, সেই জিনিসটা আমরা সবাই জানি। এর উপর ভিত্তি করে আমরা এক ডিগ্রির দ্রাঘিমা অন্তরে চার মিনিট সময় লিখে থাকি।
পৃথিবীর অক্ষরেখা সম্পর্কে জ্ঞান নিতে গেলে, অর্থাৎ অক্ষরেখা কিভাবে আঁকতে হয় সেই জ্ঞান নিতে গেলে আমাদেরকে কোণ সম্পর্কে ধারণা থাকতে হবে। আমরা প্রথম এখন কোণ কি, কোণ কিভাবে আঁকতে হয় সেই জিনিসটা একটু দেখব। এটা একটা কোণ, এই কোণের নিচে যে রশ্মিটা আছে এটা একটা রশ্মি, এটা একটা রশ্মি, দুইটি রশ্মির প্রান্তবিন্দু কোনো বিন্দুতে মিলিত হলে মিলনস্থলকে কোণ বলে, অর্থাৎ এটা একটা কোণ।
এই কোণের দুইটি রশ্মি আছে, একটা হলো প্রারম্ভিক রশ্মি, প্রারম্ভিক রশ্মি,
আরেকটা হলো প্রান্তীয় রশ্মি। প্রারম্ভিক রশ্মি এবং প্রান্তীয় রশ্মি দুটি যখন এক হয়ে যায়, অর্থাৎ দুটি রশ্মি যখন একটির উপর আরেকটি এসে উপস্থাপিত হয়, তখন এই স্থানে যে কোণ হয়, কোণের পরিমাণ হয় জিরো ডিগ্রি। এই জিরো ডিগ্রি বোঝানোর জন্য আমি চিত্রটি অঙ্কন করলাম।
এই চিত্রের মধ্যে এই যে গোল যে বৃত্তটি আছে, এই বৃত্তটি হলো নিরক্ষরেখা। এই নিরক্ষরেখার মান ধরা হয় জিরো ডিগ্রি। কখন? যখন আমরা অক্ষরেখা আঁকতে যাব, সেটা কিভাবে জিরো ডিগ্রি হলো? এটা হলো পৃথিবীর ভূকেন্দ্র। ভূকেন্দ্র থেকে এই নিরক্ষরেখার ঠিক বরাবর পৃথিবীর পৃষ্ঠে একটি রেখা কল্পনা করা হয়, যার মান হলো জিরো ডিগ্রি। এই ক্ষেত্রে প্রারম্ভিক রশ্মি এবং প্রান্তীয় রশ্মি দুটোটা সমান। যখন আমরা এখানে কোণ তৈরি করব, যদি কল্পনা করি এখান থেকে এসে এই দিক দিয়ে যদি আমরা এই পর্যন্ত আসি, এখানে তিরিশ ডিগ্রি,
এবং এখান থেকে ঘুরে এদিকে যদি আসি এটা ষাট ডিগ্রি। অর্থাৎ পৃথিবীর পৃষ্ঠের মধ্যে ভূকেন্দ্র থেকে নিরক্ষরেখার উপরে অক্ষরেখা আঁকতে গেলে প্রথম এখানে জিরো ডিগ্রি আর উত্তর মেরুকে নব্বই ডিগ্রি এবং দক্ষিণ মেরুকে নব্বই ডিগ্রি কল্পনা করে পশ্চিম থেকে পূর্ব পাশে
বৃত্তাকার কিছু রেখা কল্পনা করা হয় এবং এই রেখাগুলো নিরক্ষরেখার সমান্তরাল হয়ে থাকে। আমরা জানি পৃথিবী প্রায় এই পৃথিবী প্রায় গোলাকার, এই জন্যই এই নিরক্ষরেখাটাও বৃত্তাকার। এই জন্য নিরক্ষরেখাকে, এই যে নিরক্ষরেখা আছে, এই নিরক্ষরেখাটাকে নিরক্ষ বৃত্তও বলা হয়। এই নিরক্ষরেখাকে কল্পনা করে উত্তর এবং দক্ষিণ দক্ষিণ দিকে নিরক্ষরেখার সমান্তরাল করে কিছু রেখা কল্পনা করা হয়। এই রেখাগুলোকে বলা হয় অক্ষরেখা। উত্তরও কল্পনা করা হয় এবং দক্ষিণ দিকেও কল্পনা করা হয়। এই যে বৃত্তাকার যে রেখাগুলি আছে, এই রেখাগুলোকে বলা হয় অক্ষরেখা। এখন এই অক্ষরেখাগুলো আমরা জানব। এই চিত্রের মধ্যে আমরা দেখি এই নিরক্ষরেখার পৃথিবীর কেন্দ্রবিন্দু থেকে এই নিরক্ষরেখার উপর, মানে সেন্টার থেকে এই নিরক্ষরেখার উপরে এখন এই দিকে জিরো ডিগ্রি কল্পনা করা হয়। অর্থাৎ এই এই জিরো ডিগ্রি থেকে এই নিরক্ষরেখার উপরে চারদিক দিয়ে ঘুরে এই বৃত্তাকার পৃথিবীর পৃষ্ঠে এক থেকে তিনশো ষাট ডিগ্রি কোণ তৈরি করা হয়। এই তিনশো ষাট ডিগ্রি কোণগুলো তৈরি করা হয় নিরক্ষরেখার উপরে, আর এখানে ডিগ্রি কোণগুলি তৈরি করা হয় পৃথিবীর পৃষ্ঠে। আর এই দিকে যে ডিগ্রিগুলো দেওয়া হয়েছে, এই ডিগ্রিগুলোর উপরে ভিত্তি করে উত্তর এবং দক্ষিণ দিকে, উত্তর দিক থেকে দক্ষিণ দিকে কিছু রেখা কল্পনা করা হয়। এই রেখাগুলোকে বলা হয় দ্রাঘিমা রেখা। এই দ্রাঘিমা রেখার মাধ্যমে সময় গণনা করা হয়, আর অক্ষরেখার মাধ্যমে আমরা কোন অঞ্চলের অবস্থান আমরা বুঝতে পারি, এটা কি উত্তর গোলার্ধে আছে নাকি দক্ষিণ গোলার্ধে আছে। আর এটার মাধ্যমে এই নিরক্ষরেখার উপরে যে ডিগ্রি হিসাব করা হয় তিনশো ষাট ডিগ্রি, এই তিনশো ষাট ডিগ্রি হিসাবেই আমরা উত্তর দিক থেকে দক্ষিণ দিকে প্রতি ডিগ্রি অন্তর অন্তর একটা করে দ্রাঘিমা রেখা অঙ্কন করে থাকি সময় গণনার জন্য।
পৃথিবীর ভূকেন্দ্র হতে এই নিরক্ষরেখার উপরে, এই ভূকেন্দ্র থেকে নিরক্ষরেখার উপরে এখানে জিরো ডিগ্রি হিসাবে কল্পনা করে এই নিরক্ষরেখার উপরে তিনশো ষাট ডিগ্রি কোণ অঙ্কন করা হয়, অর্থাৎ তিনশো ষাটটি অবস্থান নির্ণয় করা হয় এবং এক ডিগ্রির অন্তর অন্তর এক একটি অবস্থান হয়। যেমন এখানে এক ডিগ্রি, তারপরে দুই ডিগ্রি, তারপরে তিন ডিগ্রি, তারপরে চার ডিগ্রি, এইরকম ভাবে ঘুরে এখানে আসবে একশো আশি ডিগ্রি, আবার এখান থেকে ঘুরে এখানে হবে একশো আশি ডিগ্রি, মোট হবে তিনশো ষাট ডিগ্রি। প্রতি এক ডিগ্রি অন্তর অন্তর উত্তর দিক হতে উত্তর দিক হতে এই দক্ষিণ দিক পর্যন্ত এই যে রেখাগুলো কল্পনা করা হয়, এই রেখাগুলোকে বলা হয় দ্রাঘিমা রেখা। এই দ্রাঘিমা রেখার মাধ্যমে সময় গণনা করা হয়। পৃথিবীর উত্তর গোলার্ধ থেকে দক্ষিণ গোলার্ধ পর্যন্ত, অর্থাৎ পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত ইংল্যান্ডের লন্ডন শহরের উপর দিয়ে গ্রিনিচ মান মন্দিরের পৃথিবীর উত্তর গোলার্ধ হতে পৃথিবীর পৃথিবীর উত্তর মেরু হতে দক্ষিণ মেরু পর্যন্ত ইংল্যান্ডের লন্ডন শহরে অবস্থিত গ্রিনিচ মান মন্দিরের উপর দিয়ে একটি রেখা কল্পনা করা হয়, যে রেখাটির নাম হলো মূল মধ্যরেখা। এই মূল মধ্যরেখা যে দিক দিয়ে যায় নিরক্ষরেখার উপর দিয়ে, ওইটার মান ধরা হয় জিরো ডিগ্রি।
এই যে অংশটা আমরা দেখতেছি
এটা হলো নিরক্ষীয় তল। পৃথিবীটাকে ঠিক যদি ঠিক পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যদি কেটে ফেলা দেওয়া হয়, তখন এইরকম যে গোল বৃত্তাকার যে জিনিসটা থাকবে সেটা একটা পৃষ্ঠ থাকবে এবং সেই পৃষ্ঠটা হবে নিরক্ষীয় তল, তার নাম হলো নিরক্ষীয় তল। নিরক্ষীয় তলের পৃথিবীর কেন্দ্রবিন্দু থেকে এই নিরক্ষরেখার উপরে তখন এইরকম ভাবে কোণ তৈরি করে এক ডিগ্রি,
দুই ডিগ্রি, তিন ডিগ্রি, চার ডিগ্রি, পাঁচ ডিগ্রি, ছয় ডিগ্রি,
এইরকম ভাবে এই পর্যন্ত একশো আশি ডিগ্রি পর্যন্ত কোণ তৈরি করা হবে এই পর্যন্ত।
এই প্রত্যেক এক ডিগ্রি অন্তর অন্তর উত্তর দিক থেকে দক্ষিণ দিক পর্যন্ত এইরকম একটি রেখা কল্পনা করা হবে। এই রেখাটির নামই হলো দ্রাঘিমা রেখা। আবার দুই ডিগ্রির উপর দিয়ে উত্তর দিক থেকে এই দক্ষিণ দিকে আরেকটি রেখা এরকম আসবে। আবার তিন ডিগ্রি দিয়ে এরকম ভাবে আসবে, চার ডিগ্রি দিয়ে এরকম ভাবে আবার আসবে। এই দ্রাঘিমা রেখাগুলো অর্ধবৃত্তাকার। এই দ্রাঘিমা রেখার উপর ভিত্তি করে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের সময় গণনা করা হয়। এই নিরক্ষরেখার উপরে তিনশো ষাট ডিগ্রির মধ্যে তিনশো ষাটটি ডিগ্রি লেখা হয় এবং প্রত্যেকটা এক ডিগ্রি উপরে ভিত্তি করে উত্তর দিক থেকে দক্ষিণ দিক পর্যন্ত রেখা কল্পনা করা হয়। আবার যদি কোনো স্থানের অঞ্চল যদি এই জায়গাতে অবস্থান হয়, প্রতি এক ডিগ্রি অন্তরে আবার ষাটটি রেখা হবে। সেই রেখাগুলি হবে মিনিটের রেখা। আবার মিনিটের ভিতরে যদি কোনো অঞ্চল হয় মিনিটের ভিতরে, সেক্ষেত্রে ওই মিনিটের ভিতরেও আবার ষাটটি রেখা অঙ্কন করা হবে, অঙ্কন করে তার স্থান নির্ণয় করা হবে। উত্তর থেকে দক্ষিণ দিকে এটা হলো মেরুরেখা আর এটা হলো নিরক্ষরেখা। নিরক্ষরেখার মান জিরো ডিগ্রি ধরে এবং এই উত্তর মেরুকে নব্বই ডিগ্রি এবং দক্ষিণ মেরুকে নব্বই ডিগ্রি কল্পনা করে আমরা এখন অক্ষরেখা অঙ্কন করব। এই পৃথিবীর পৃষ্ঠকে আমরা বৃত্তচাপ কল্পনা করে পৃথিবীর কেন্দ্র থেকে এই পৃষ্ঠের উপরে আমরা প্রতি এক ডিগ্রি অন্তর অন্তর এই নব্বই ডিগ্রি পর্যন্ত উননব্বইটি অক্ষরেখা অঙ্কন করব। যেমন প্রতি এক ডিগ্রি অন্তর অন্তর কোণ অঙ্কন করে এইটাকে যদি আমরা মনে করি এখানে এক ডিগ্রি, তাহলে এই এক ডিগ্রি উপরে ভিত্তি করে আমরা এই দিকে এই যে রেখা অঙ্কন করলাম, এই রেখাটি হলো এক ডিগ্রির উপর ভিত্তি করে অক্ষরেখা। যদি আমরা মনে করি
এইটা দুই ডিগ্রি, তাহলে এই দুই ডিগ্রির উপর ভিত্তি করে এই যে রেখাটি, এটি হলো দুই ডিগ্রির উপর ভিত্তি করে অক্ষরেখা। যদি আমরা মনে করি এটা তিন ডিগ্রি, তাহলে তিন ডিগ্রির উপরে ভিত্তি করে এটা হলো অক্ষরেখা। পৃথিবীর কেন্দ্রবিন্দু থেকে পৃথিবীর পৃষ্ঠে সাড়ে তিরিশ ডিগ্রি কোণ তৈরি করে যখন অক্ষরেখা অঙ্কন করা হবে, ওই অক্ষরেখাটির নাম হলো কর্কটক্রান্তিরেখা। এবং জিরো ডিগ্রি থেকে দক্ষিণ দিকে সাড়ে তিরিশ ডিগ্রি কোণ তৈরি করে যে রেখাটি অঙ্কন করা হবে সেটা হলো মকরক্রান্তিরেখা। এই কর্কটক্রান্তিরেখা থেকে এই মকরক্রান্তিরেখা পর্যন্ত এই অঞ্চলটি হলো সবচেয়ে বেশি উষ্ণতম অঞ্চল। এই অঞ্চলে সবচেয়ে বেশি গরম হয়। এখানে সূর্যের আলো হারাহারিভাবে পড়ে, এই জন্য এই অঞ্চল গরমময় অঞ্চল, অর্থাৎ উষ্ণ অঞ্চল। পৃথিবীর কেন্দ্রবিন্দু থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ তৈরি করে যদি অক্ষরেখা তৈরি করা হয় তখন সেটাকে বলা হয় সুমেরুবৃত্ত। এবং পৃথিবীর কেন্দ্রবিন্দু থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ দিকে গিয়ে যদি এখানে অক্ষরেখা অঙ্কন করা হয়, সেই অক্ষরেখাটির নাম হলো কুমেরুবৃত্ত। এই মকরক্রান্তিরেখা থেকে এই কুমেরুবৃত্ত পর্যন্ত যে অঞ্চলটি এবং কর্কটক্রান্তিরেখা থেকে মেরু পর্যন্ত যে অঞ্চলটি আছে, এই অঞ্চলটি হলো নাতিশীতোষ্ণ জলবায়ুর অঞ্চল। এছাড়া সুমেরু বৃত্ত হতে উত্তর মেরু পর্যন্ত যে অঞ্চলটি আছে এবং কুমেরুবৃত্ত হতে দক্ষিণ মেরু পর্যন্ত যে অঞ্চলটি আছে, এই দুইটা অঞ্চলের মধ্যে সূর্য যেহেতু তির্যকভাবে পড়ে, এই জন্য এই দুইটি অঞ্চলের মধ্যে শীত অনুভব হয় সবচেয়ে বেশি।